বন্ধুরা, ছবি আঁকতে হলে তার অনেক কিছু ভাবতে হবে। সুপ্রিয় বন্ধুরা, সকলকে শুভেচ্ছা। আমি খুলনা আর্ট একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক চিত্রশিল্পী মিলন বিশ্বাস। এখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের উদ্দেশ্যে যে কথা আমি বলবো, যারা বিশ্ববিদ্যালয়ের চারুকলা সাবজেক্টে পড়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য বলবো যে আপনি যদি একটা বিষয়কে শুধুমাত্র একভাবে ভেবে আপনি যদি বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যান, তবে আপনি কখনোই স্বপ্নে লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। কারণ আপনার যে বিভাগে বসবাস করছেন, যে শিক্ষকের মাধ্যমে আপনি শিক্ষা গ্রহণ করছেন, একটা শিক্ষার প্যাটার্ন, একটা শিক্ষার প্যাটার্ন আপনি অর্জন করছেন, কিন্তু একটা বিশ্ববিদ্যালয় কিন্তু টোটাল বাংলাদেশ এবং বহির্বিশ্ব থেকেও শিক্ষার্থীরা পরীক্ষা দিতে আসে। তো সেই ক্ষেত্রে বোঝা যাবে কি, এখানে আমার মেসেজ কি, যে আপনার একটা বিষয়কে বিভিন্নভাবে আপনার ভাবতে হবে, তবে আপনি যে স্বপ্ন নিয়ে চারুকলার উদ্দেশ্যে যাত্রা করেছেন সেই স্বপ্ন আপনার সফল হবে। ধরুন একটা প্রশ্ন একভাবে আপনি শিখছেন, একভাবেই জানেন, আপনার প্রশ্নটা একটু ঘুরিয়ে ধরুন, আপনি কিন্তু ধাম করে সেই বিষয়টা টোটালটাই কিন্তু আপনি পরীক্ষার হলে আর বুঝে উঠতে পারবেন না। ধরুন আমি লিখলাম নাঙল থেকে কৃষক মাটি খুঁড়ে কৃষি ফলাচ্ছে, বা কৃষক নাঙল নিয়ে মাঠে চাষ করছে, একই ক্যাটাগরি। এখন যদি বলি আপনার মাটি কর্ষণের একটি দৃশ্য অঙ্কন করুন, আপনি মাটি কর্ষণ মানে কি আপনি কিন্তু মানে বুঝতেই পারবেন না। প্রশ্নে আসলো একজন মাঝি নৌকা বেয়ে যাচ্ছে, এমন একটি বিষয় পেন্সিলের মাধ্যমে drawing চিত্রের মাধ্যমে আলো ছায়া রেখে সুন্দরভাবে ফুটিয়ে তোলে। আপনি কি করলেন, ছবিটা আঁকলেন সুন্দরভাবে স্কেচ টেস্কেচ করে একদম রূপ দিয়ে মানে জীবন্ত করে ফেললেন। এটাও ভুল হবে, কারণ আপনার কাছে তো স্কেচ চাইনি। মানে আপনি বেশি বুঝলেও সমস্যা, আবার মানে কম বুঝলেও সমস্যা। এক কথায় আপনাকে যতটুকু আপনাকে বোঝানো হয়েছে, প্রশ্নে যতটুকু চাওয়া হয়েছে ততটুকুই ঠিক আপনার জবাব দিতে হবে।
ধরুন ওখানে আপনি কি আসলো, নায়র, নায়রের চিত্র অঙ্কন করো। এখন আপনি ওখানে পরীক্ষার হলে ভাবতে থাকলেন নায়রটা কি, তো নায়র কি আপনি বুঝতেই পারলেন। এখন এরকম বিষয়গুলো নিয়েই কিন্তু আপনার যে কোনো একটা জায়গায় প্র্যাকটিক্যাল থিওরি মানে বিশ্ববিদ্যালয় এখানে আপনাকে নেওয়ার জন্য আপনার এডমিশনের আয়োজন করে না, আপনাকে বাদ দেওয়ার জন্য এডমিশনের আয়োজন করা। অর্থাৎ ওখানে সবাই মেধাবী, সবাই স্বপ্ন নিয়ে ওখানে পৌঁছে যাবে। তো সিট আছে ষাটটা, আপনি পরীক্ষা দিয়েছেন সাত হাজার দশ হাজার। এখন সবাই যদি ওই প্রশ্ন পারে তাহলে আপনার কি হবে বলেন? ওখানে কিভাবে স্যাররা ফার্স্ট সেকেন্ড থার্ড করে ষাট জনের মধ্যে রাখবে? এই জন্য কি করে স্যাররা, এমন কোনো প্রশ্ন ওখানে উত্তোলন করে যে প্রশ্নের জন্য ওখানে আপনার দুই হাজার তিন হাজার স্টুডেন্ট অটোমেটিক বুঝে উঠতে পারে না। তখন দুই তিন হাজার প্রশ্ন খাতাটাই টোটাল বাদ হয়ে যায়, কারণ সেই ড্রয়িংটা বুঝে উঠতে পারে না। অনেকেরই চিন্তা ভাবনা <laughs> drawing আবার এটা শেখার কি হলো, বা এটা আমি কি এমন কি থাকবে। হ্যাঁ বন্ধুরা, এমন কোনো প্রশ্ন আপনাকে ঘুরিয়ে ধরতে পারে যা আপনার জানাই নাই। ধরুন আপনার এই যে নায়র কথাটা কি, তারপরে মাটি কর্ষণ কি, এই ধরনের বিষয়গুলি যদি আপনাকে তুলে ধরা হয় যে এমন একটি ছবি আঁকো যে ছবি থেকে সকালের রূপ প্রকাশ পায়, এমন একটি ছবি আঁকো আপনার বিকালের ছবি প্রকাশ পেতে হবে, বিকালের পরিবেশ ফুটিয়ে তোলো ছবির মাধ্যমে। তো এই যে প্রশ্নটা যদি করে থাকে তবে আপনি কি করবেন সেখানে? নিশ্চয়ই একটা সূর্য দিয়ে দেবেন। সূর্য মানেই সকাল, সূর্য মানেই সকালের পূর্ব আকাশে একটি রক্তিম সূর্য উঠছে পূর্ব গগনে। তো এই যে আপনার যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা তো একজন বিশ্ববিদ্যালয়ের স্যার করবে না, আর এই চিন্তা ভাবনা তো সবাই করে। এই চিন্তা ভাবনার বাইরে থেকে আপনাকে অবশ্যই আটকে দেবে যে আপনি বিশ্ববিদ্যালয়ে যাতে আপনি সফল না হতে পারেন। তো যখনই আপনার ছবির মাধ্যমে একটি পরিবেশকে ফুটিয়ে তুলতে হবে, একটি সময়কে ফুটিয়ে তুলতে হবে, তখন কিন্তু আপনি খুবই বিপদে পড়ে যাবেন। তাই অবশ্যই লক্ষ্য রাখবেন আপনার আমরা আমাদের ফেসবুকের সাথে এবং আমাদের ইউটিউবের সঙ্গে যারা যুক্ত আছেন, হয়তো আমরা সবকিছু আপনাদের দেখাবার সুযোগ হয়ে ওঠে না, কারণ সময় স্বল্পতার জন্য বা ব্যস্ততার জন্য সবকিছু হয়ে ওঠে না। কিন্তু আপনাদের যতটুকু আমরা দেওয়ার চেষ্টা করছি, আপনি হয়তো এই ভিডিওটায় পূর্ণাঙ্গভাবে পাচ্ছেন না, অন্য কোনো ভিডিও আমাদের চ্যানেল থেকেই আপনি দেখে নেবেন। তেমন এই বিষয়টা আমি কিভাবে এঁকেছি, এই বিষয়টা আমি নিচের চিত্রটি এটি দিয়ে করা, এই চিত্রটি এটি দিয়ে করা, আবার এই চিত্রটি এই একটি ডিমাকৃতি দিয়ে করা। তো এখানে আমার দরকার হয়েছে একাধিক ভাবনা। আমি চাইলে চতুর্ভুজ থেকেও একটি গরুর ছবি আমি করতে পারবো, আমি চাইলে একটি অর্ধবৃত্ত থেকেও গরুর ছবি করতে পারবো, আমি চাইলে একটি বৃত্ত দিয়েও আমি গরুর ছবি করতে পারবো। এখন আমার টার্গেটটা হতে হবে, আপনার যাই করেন না কেন আপনার টার্গেট থাকতে হবে গরু। তো আমার টার্গেট গরু ছিল, এখন আমি কোন ফর্মে সেটাকে করব সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার থাকবে। তো আপনাদের কেন এই কথা বলছি, এখন যদি আপনি শুধুমাত্র চতুর্ভুজ দিয়ে আপনি একটা গরু শেখেন, তাহলে ওখানে যেয়ে দেখেন আপনার যে প্রতিদ্বন্দ্বী আছে, অর্থাৎ অন্য যারা পরীক্ষার্থী আছে, তারা কিন্তু অনেক কিছু ভেবে ওখানে আসছে। তাহলে তার সাথে আপনি লড়াই করে কিভাবে ফার্স্ট হবেন? আপনার ফার্স্ট হওয়া কখনোই সম্ভব না। আমরা আজকের ক্লাসটা আমাদের শিক্ষার্থীদের কাছে আমরা জানবো এবং তাদের কাজও দেখব। তোমাদের কাজ দেখাবো কেমন হয়েছে আপনারা বলুন। হুম, তার সাথে কথা বলি। তুমি গরুকে পূর্বে এরকম গরু এঁকেছো কখনো?
না স্যার।
আজকে গরুর ক্লাসটা তোমার কেমন লাগছে?
স্যার, আজকের ক্লাসটা করে ভালো লাগছে।
যে এই গরুটা কখন লাগতে পারে?
স্যার, বিভিন্ন আম, আহ, যেমন কৃষিকাজের ছবিতে বা গ্রাম্য প্রকৃতির ছবিতে আঁকবো।
গ্রাম্য প্রকৃতির পরিবেশে যখন আমরা গরু একটা যদি এঁকে দিই, আর যদি কেউ আহ ওখানে গ্রামের পরিবেশ আঁকলো কিন্তু একটা গরু আঁকার সাহস পেল না বা আঁকলো না, সেক্ষেত্রে তোমারটা কেমন হতে পারে?
থাকলো। জি স্যার। স্যার, আমারটা আহ, তার থেকে আরো ভালো হবে।
কারণ একটা পয়েন্ট বেশি আছে, তার মানে তোমার যত পয়েন্ট দৃশ্যের বেশি থাকবে, পয়েন্ট বলতে কি বুঝি?
আমার বেশি লাগছে স্যার।
এক একটা বিষয়, তাই না?
জি স্যার। জি স্যার।
তাহলে আমরা এক একটা বিষয় যদি বেশি থাকে সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই দৃশ্যটা কি কম দেবে না মার্ক বেশি দেবে?
আরও বেশি দেবে।
তাহলে একটা গরু তো গ্রামের ঐতিহ্য, মানে একেবারে কে মানে গ্রামকে আহ কে বুঝাতে গেলে বা একটা গ্রামের পরিবেশকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে গেলে গরুর তার একটা অবশ্যই একটি বিশেষ একটি বিষয়, তাই না?
বোঝাতে গেলে গরু। জি স্যার।
তাহলে ভালো লাগছে ক্লাস।
জি স্যার।
আচ্ছা, এই ধরনের ফর্ম কি আগে তুমি কখনো দেখেছো যে এভাবে গরু আঁকা যায়?
না স্যার। না স্যার।
আচ্ছা, thank you. এই বর্ণা বলো, তোমার গরুর এই আঁকতে আহ পূর্বে কি কখনো গরু আঁকা প্র্যাকটিস করছো কিনা?
না স্যার।
আমি আগে কোনোদিনও করিনি।
মানুষের ছবি তো আঁকছো।
হ্যাঁ।
এখন সবাই শিল্পী যারা, তারা ভাবে, এমনি গ্রামে যারা থাকে, বেসিক্যালি যারা শিল্প চর্চা না করে, তারা ভাবে যে মুখমণ্ডল মানেই হয়েছে art কলেজ পড়া, মুখমণ্ডল মানেই একজন শিল্পী, আর ওই মুখমণ্ডল মানেই হয়েছে সে হয়েছে সবচেয়ে ভালো একজন আর্টিস্ট, বুঝতে পারছেন? কিন্তু আমি ওয়ান মিনিটের মধ্যে একটা পোর্ট্রেট করতে পারি। এক মিনিট, কয় মিনিট?
এক মিনিট।
এক মিনিটের মধ্যে পোর্ট্রেট করে আপনাদের শিখাবো, মানে আপনাদের দেখাবো। আমার এখানে এক স্টুডেন্ট ছিল শিবশঙ্কর মণ্ডল, সে আড়াইশো পোর্ট্রেট করছিল আমার কাছে। আড়াইশো পোর্ট্রেট করে সে পোর্ট্রেট মাস্টার হয়েছে আমি মনে করি, বুঝতে পারছেন? সে এখন যে কোনো জায়গায় লাইফে দাঁড়ায় থাকবেন, চার পাঁচটা দাগ দেবে, তার মধ্যে কি হয়ে যাবে, পোর্ট্রেট তার ভিতরে চলে আসবে। কারণ সে ওইভাবে তাকে এতটা ভাঙছে, এতটা পার্টস পার্টস করছে, তার কাছে পোর্ট্রেট কোনো বিষয় না।
ব্যাপার।
আপনার যে কোনো চলতি পথে হোক আর বেডে হোক আর কোনো হল রুমে দাঁড়িয়ে হোক, সে সেই সব জায়গায় পারবে। তাই সে তো দক্ষতা অর্জন করেছে। তা গরু এঁকে কি আপনার ভালো লাগছে?
হ্যাঁ স্যার।
আপনার কি পরবর্তীতে সিনারি আঁকতে গেলে আপনি কি গরু আঁকতে পারবেন?
হ্যাঁ স্যার, পারবো।
একটু উঠান ছবিটা, একটু উপরে উঠান। হ্যাঁ, আচ্ছা, এবারে সিনিয়র দেখি, সিনিয়র কথা বলেন। আজকের গরুর আঁকার ক্লাসটা কেমন লাগছে?
ভালো লেগেছে।
আচ্ছা, গরুর এই মাথাগুলো ছোট হয়ে গেছে, প্রত্যেকটা গরুর মা বডি অনুযায়ী মাথা কি হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
ভালো লেগেছে।
পরবর্তীতে মাথাগুলো অবশ্যই বড় করব। তো আজকের ক্লাসটা সকাল থেকে কেমন লাগছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? আমি কি রেজাল্টের জন্য ডিপ্রেশন করছি? আমি কিন্তু প্রথম দিন বলেছিলাম, তুমি যদি যেটা হয়ে গেছে তোমার জীবনে সেই ঘটনাটা যদি তুমি মানে নিয়ে এক সেকেন্ড ভাবো, সেটা হলো তুমি মানে ভালো স্টুডেন্ট না। তুমি সেই ক্ষেত্রে কি করবে, সেই স্টুডেন্ট কি হবে, ভুল ডিসিশনে আছে, তার সামনের বিষয়টা নিয়ে তার কি করা উচিত,
ভালো।
ভাবা উচিত।
ভাবা উচিত। সেই গেছে যেটা সেটা নিয়ে আর ভাবা উচিত না, সেটা মনে করতে হবে ওই বিষয়টার জন্য আমার জীবনে আর
না।
না।
না আসে। এটা হলো বুদ্ধিমত্তার পরিচয়। এবারে আমরা পূজার গরু দেখব। হ্যাঁ, পূজার গরু কে? গরু ঘাস টাস খায় না, সব তো একভাবে তাকিয়ে আছে।
হুম, আছে।
হ্যাঁ, গরু কয় ঘাস খাচ্ছে? এই যে ঘাস খাওয়া গরু আছে, এই যে ঘাস খাচ্ছে গরু। তাহলে গরুর কি,
গলার এইখানটাটা অন মানে হয়েই
তাহলে এই মা এই শেপটাকে একভাবে না দিয়ে একটু রাউন্ড করে দিলেই তো সুন্দর, এটাকে ভালো লাগবে। এটা চেহারাটা অনলি ফর আপনার কি করতে হবে, এখান থেকে একটু ভাঁজ দিয়ে এই দেখেন এর চেহারাটাই কি হয়ে গেছে, পাল্টে গেছে না?
পাল্টে গেছে।
তাহলে অবশ্য করে অল্প একটু দাগের জন্য কিন্তু কি হতে পারে,
খুবই
পাল্টে যায় অনেক কিছু। তো বন্ধুরা, আপনারা ছোট্ট একটা গল্প শুনতে পারেন আমার কাছ থেকে। যে গল্পটা হলো যে একজন জাহাজ, একজন জাহাজের এক মালিক অনেক বড় একটা সমস্যায় পড়ে গেছে। কি সমস্যায় পড়ে গেছে? তার জাহাজে এসে তার আয়ের উৎস। গল্পটা কিন্তু সবাই শুনতে হবে।
জি স্যার।
গল্পটা আপনার জীবনকে, একটা গল্প যদি একজন শিক্ষার্থী আহ সুন্দরভাবে তার গল্পটাকে সুন্দরভাবে বোঝে বা নিজে ধারণ করে, অবশ্যই তার জীবন পাল্টে যেতে পারে। তার অবহেলিত সময়, মানে ভুল ডিসিশন, এই বিষয়গুলো সব পাল্টে যেতে পারে। তো জাহাজ, যিনি জাহাজ আহ জাহাজে হচ্ছে আয়ের উৎস যার, সেই ভদ্রলোক কি করলো, খুব বিপদে পড়ে গেছে। যত মিস্ত্রি আছে একের পর এক আনতেছে, তাকে পাঁচশো, এক হাজার, দুই হাজার করে দিচ্ছে। দুই দিন একদিন ট্রাই করতেছে, ওখানে জাহাজে কোনোভাবেই সমাধান করতে পারছে না। জাহাজের সমস্যা কি, যেখান থেকে জাহাজের সাইলেন্সার বা যেটা একটা পাইপ যে বাইরের দিকে থাকে, যেটা পাখা জাহাজের জলকে যে সরিয়ে সামনের দিকে বেগবান হবে, সেই যে পাখাটা যে পাইপটা দিয়ে যাচ্ছে, সেটার ওই পাইপ বেয়ে ওখান থেকে কি হচ্ছে, জল ভিতরে প্রবেশ করছে। এখন জাহাজ কিন্তু অল টাইম জল চেঞ্জ করার তালে থাকতেছে, জাহাজ ঘুরে যাচ্ছে, অলওয়েজ টাইম একটা মানে ডিপ্রেশন মধ্যে পড়ে গেছে যে কিভাবে এই জাহাজের এই সমস্যা সমাধান করতে পারি। তখন তিনি এক ইঞ্জিনিয়ার এর সন্ধান পেল। তো সন্ধান পেয়ে তাকে ডাইকে নিয়ে আসলো। তখন ডাইকে নিয়ে আসার পরে তাকে বললো যে আপনি আর এই জাহাজ আমি সমাধান করে দিতে পারি, আমাকে টাকা দিতে হবে তিরিশ হাজার। তো তিরিশ হাজার টাকা দেওয়ার জন্য সে রাজি হলো, আচ্ছা ঠিক আছে। তো সে কি করলো, ভিতরে গেল, ইঞ্জিন রুমে গেল, টাস টাস করে তিনটা বাড়ি দিল। তা তিনটা বাড়ি দিয়েছে পরে আমরা জল সাথে সাথে বন্ধ হয়ে গেছে, আর জল কিন্তু কে ভিতরে প্রবেশ করছে না। সিনিয়া শুনছেন তো? হ্যাঁ। তখন কি অমনে টাক তিনটা দিয়ে উনি হাত হাত ধোয়া শুরু করে দিয়েছে। কারণ যে মালিক সে চিন্তা করতেছে কাহিনীটা কি হলো, তিন টাক দিল মাত্র তিন মিনিট লাগলো। এখন উনি তিনটাকে তিন মিনিটে কত ইনকাম করছে?
বিশ হাজার।
তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার। এখন মালিক কয়, ভাই আপনি মাত্র তিনটা টাক দিলেন আর এখন তিরিশটা হাজার টাকা নিয়ে যাবেন, হ্যাঁ এ কেমন একটা একটা অনিয়ম না? আপনার তো আমার তেমন কোনো পার্টস লাগেনি, তেমন কোনো আপনার আহামরি সমস্যা না, আপনি তিন দিন ছয় দিন বসে কাজও করতে হয়নি, আপনি তিরিশ হাজার টাকা নিয়ে যাবেন, বা পাঁচটা মিনিটও লাগেনি, আপনার তিন মিনিটে তিরিশ হাজার। তখন সেই ভদ্রলোক ইঞ্জিনিয়ার বলছেন যে আমার এই তিনটা টাক দেওয়া শিখতে আমার তিরিশ বছর চলে গেছে।
কত বছর চলে গেছে?
তিরিশ বছর স্যার।
তিরিশ বছর আমার সাধনা করে এই জায়গায় আমি পৌঁছাতে পেরেছি।
পেরেছি।
এখন আপনি বলেন এই তিরিশ বছর সাধনার মূল্য কত হতে পারে? তো বন্ধুরা, এই যে ভালো কিছু শিখতে হলে অবশ্যই তার সাধনা দরকার আছে। তার সাধনা ছাড়া সে কখনোই ফল আশা করতে পারে না। একজন স্টুডেন্ট যেমন বই পড়বে, যেমন তার বইকে নিয়ে ভালোবাসবে, বইয়ের মধ্যে কি আছে সেগুলো যদি আপনার কি করে একটু দেখে ভালো করে বোঝে, তাহলে তার পরীক্ষার পরে আর ডিপ্রেশন থাকবে না, বা পরবর্তী পরীক্ষায় তার কি করণীয়, পরবর্তী পরীক্ষায় কি করবে সেটাও সেই রেজাল্টে তারে বুঝিয়ে দেবে।
দেখে বা আসবে বুঝিয়ে দেবে বা
তো বন্ধুরা, আপনারা যদি আমাদের ভিডিও দেখে বা আমাদের ক্লাস দেখে ভালো লাগে অবশ্যই জানাবেন। এখন আমি আপনাদের দেখাবো এবং এটা দেখেই আমরা ক্লাসটা আজকে শেষ করব। তো এখানে আপনার একটা গরু কি করছে, এখানে ঘাস খাচ্ছে। ধরুন এই গরুটি ঘাস খাওয়া শেষ, এই গরুটি কি করছে?
ঘাস খাওয়া শেষ শেষ স্যার।
শেষ, শেষ হতে পারেন না ঘাস খাওয়া।
জি স্যার।
এই গরুটি চিন্তা করছে তার মালিক কেন তাকে নিতে
আসছে না।
আসছে না। কখনো গরু দেখেছো? গরু মালিকের জন্য অপেক্ষা করে, কান্না করে, তারপরে গরু ডাকে, হ্যাম্বা হ্যাম্বা করে ডাকে, তার মালিক যে পর্যন্ত না আসে সে ডাকতেই থাকে, খুব জোরে জোরে ডাকে। তাও মানে এটা কখন হয় বেশিরভাগ যখন বৃষ্টি টিষ্টি নামে সন্ধ্যা হয়ে যায়, তখন কিন্তু গরু এভাবে খুব বাড়ি যাওয়ার জন্য কি করে, মানে ডাকাডাকি করে, তাড়াহুড়ো করে, মানে দড়ি ছিঁড়ে ফেলে।
জি স্যার। তখন ডাকাডাকি করে। জি স্যার।
কারণ না, এক সময় আমিও গ্রামের ছেলে, আমাদের পাঁচ থেকে ছয়টা গরু ছিল, আমি খুব ভালো করে এটা দেখে আসছি। তো এই যে গরুর বিষয়টা এখন এখানে যদি আমি যুক্ত করে দিই, কি হলো? এটা
দাঁড়ানো গরু হয়ে গেছে, মানে ইয়ে খাচ্ছিল, খাচ্ছিল স্যার ঘাস।
গরু ছিল কি, আর এখন কি হলো?
স্যার এখন দাঁড়িয়ে আছে সামনের দিকে, এখন দাঁড়িয়ে আছে স্যার, মানে খাওয়া থামিয়ে
হ্যাঁ, খাওয়া বন্ধ করে দিয়ে কি করছে?
দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে। এই গরুটাকে যদি আমি হতে পারে না?
জি স্যার।
তাহলে এখানে ভাবনা কয়টা আছে?
তিনটা।
তিনটা।
তাহলে গরুর মাথা তো তিনটা হয় না। একটা গরুর তিনটা মাথা কখনো দেখেছেন?
না স্যার।
দেখেননি, কিন্তু এখানে আজকে দেখলেন।
জি স্যার।
কোথায় দেখলেন? কোথায় দেখলেন?
স্যার আমার ক্লাস Khulna Art Academy ক্লাসে দেখলাম।
খুলনা আর্ট একাডেমির ক্লাসে আপনি দেখতে পেলেন। কয়টা গরুর মাথা আছে?
তিনটা।
তাহলে আমরা তিনটা এঁকেছি এত সময় কষ্ট করে, এই একটা এঁকার সমাধান হয়ে গেছে না?
জি স্যার।
তাহলে আপনার একটা গরু তিনটা মাথা হয় না, কিন্তু আপনার ভাবনাটা ওরকম হতে হবে যে তিন রকম গরু থাকতে পারে। কি রকম?
জি স্যার।
তিন প্রকার না, তার মুভমেন্ট।
তিন রকম ভঙ্গিতে।
এটা কি কি বলা যেতে পারে? গরু কখনো ঘাস খাবে, কখনো হাঁটবে, কখনো আবার পিছনে দেখতেছে যে মশা পড়ছে, মশা মাছি পড়লেও কিন্তু গরু কি করে এরকম মাথা দিয়ে সেটা মানে তাড়ানোর জন্য কিন্তু লেজ থেকে আর মাথা থেকে কান থেকে এরকম করে কি করে তাড়ায়।
দেখে মানে চেষ্টা করে। তারা তারা
এবং তার বাড়ি থেকে মালিক তার আসছে কিনা বা তার সহপাঠী আরেকদিকে আছে তাকেও একটু দেখে ওভাবে তাকিয়ে তাকিয়ে। তাহলে এই যে তার ভাবনাটা, আপনি যখন একটা কৃষক নিয়ে বা একটা গ্রামের পরিবেশ ফুটিয়ে তুলবেন, সব যদি দেখেন এরকম গরু দাঁড়াই রয়েছে, ওই নাটটা ওই নাটটা সব একদিকে, তাহলে কেমন হয়ে যাবে না?
জি স্যার।
তবে মনে হচ্ছে এরা পিটি করতেছে, এরা মনে হবে না?
জি স্যার।
আর একটা গরু যদি ঘাস খায়, একটা মাথা ওদিক থাকে একটা সামনে থাকে, তখন কি মনে হবে?
হ্যাঁ স্যার।
যে ন্যাচারাল মনে হবে যে এটা একটা পরিবেশ সুন্দরভাবে ফুটিয়ে উঠছে।
তুলেছে।
তার মানে আপনার ভাবনাটা কয়টা রকম থাকতে হবে?
তিন রকম বা
তিন চার রকমের একাধিক ভাবনা থাকতে হবে প্রত্যেকটা বিষয় নিয়ে, শুধু গরুর বেলায় না।
জি স্যার। জি
তাহলেই আপনি বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট হতে পারবেন। আমাদের এই প্রতিষ্ঠান থেকে চারবার খুলনা বিশ্ববিদ্যালয় প্রথম স্থান অধিকার করেছে এবং জাহাঙ্গীরনগর একবার, অন্য অন্য বিশ্ববিদ্যালয় সেকেন্ড, থার্ড, ফোর্থ, সিক্স সব বিশ্ববিদ্যালয়ে পূর্বে রেজাল্ট করেছে।
জি স্যার।
তাহলে তারা কিন্তু আজকে ওরকম ভালো ভালো জায়গায় কিন্তু তারা আমাদের প্রতিষ্ঠানের স্টুডেন্টরা পৌঁছে গিয়েছে।
পৌঁছে।
ইতোমধ্যে art কলেজের প্রতিষ্ঠাতাও হয়েছে একজন, একজন স্টুডেন্ট এখানে তিন নম্বর ব্যাচের স্টুডেন্ট কি হয়েছে, একজন নিজে একটা art কলেজ খুলেছে।
জি স্যার। art কলেজের প্রতিষ্ঠাতা।
তো এটা কি খুলনা আর্ট একাডেমির বড় প্রাপ্তি না?
জি স্যার।
তো বন্ধুরা, আপনারা যারা এই ভাবনায় যারা থাকবেন, যারা আমাদের সঙ্গে আছেন, কেমন লাগলো ভিডিওটা এবং আমাদের শিক্ষার্থীদের কার্যক্রম কেমন, তাদের ছবি আঁকার বিষয়গুলি আপনার কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আজকে তেইশ না বাইশ?
স্যার বাইশ।
তো একরকম ভেবে কখনোই আপনার লক্ষ্যে যদি পৌঁছাতে চান, আপনি বিশ্ববিদ্যালয়ে পারবেন না, আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পারবেন। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় ওখানে প্রতিদ্বন্দ্বী নাই। যদি আপনি art কলেজ বাংলাদেশের কোনো চারুকলায় না, art কলেজ যদি পড়তে চান আমার সাথে যোগাযোগ করেন, কোনোভাবে পড়াশোনার ওখানে কোনো ই লাগবে না, এডমিশন লাগবে না। আপনাকে আমি এক মাস না, ভর্তির সময়সীমার পরও এক মাস পরে আমার সাথে যোগাযোগ করেন, আমি যে কোনো art কলেজে ভর্তি করা দেওয়ার জন্য আমি চেষ্টা করব বা সফল হব, আপনাকে অবশ্যই পড়ার সুযোগ করে দিব। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। পরবর্তী ক্লাসে যুক্ত থাকার জন্য আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখেন, অবশ্যই আপনি পরবর্তীতে পেয়ে যাবেন আমাদের নতুন কোনো ক্লাস, নতুন কোনো চিন্তা ভাবনা আপনিও দেখতে পারবেন। ভালো থাকেন সে পর্যন্ত, আপনার জন্য শুভকামনা।